শুভ সকাল। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে 7টা। 7টার সময় জল ঢালতে চলে এলাম। গাছগুলো সব শুকিয়ে যাবে, কারণ বড় বেরিয়ে গেছে, মেয়েও বেরিয়ে গেছে, আর ছেলের মতো একার মতো রান্না বান্না, শুধু ঝোল ভাত করব। তাই হাতে টাইম আছে বলে তাই একটু গাছে জল দিয়ে দিলাম, আমিও বেরিয়ে যাব। আর আজকে সকালবেলাটা ঠাকুরের ভোগ খাবো, বিকেলবেলা আবার জন্মদিনের পার্টি। তো কোথায় জন্মদিনের পার্টি, কী ব্যাপার, সবটাই আপনাদের সঙ্গে, আমার সঙ্গে থাকবেন, অবশ্য দেখতে থাকবেন। গাছের মধ্যে যখন ফুল গাছে ফুল ভর্তি দেখি না, তখন মনে হয় একে যত্ন করি, জল দিই, সব কিছু করি। যখন দেখি গাছগুলো শুকিয়ে যাচ্ছে আর কীরকম লাগছে, তখন খুব মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বেরিয়ে গেলেন ওনার বন্ধুর বাড়িতে পুজো, উনি ওনার বন্ধুর বাড়িতে চলে গেলেন। আর আমি বেরিয়ে যাচ্ছি আমার একজন ঠাকুরের, মানে ঠাকুরেরই কোনো এতে অধিবেশন। আর মেয়ে ছেলেও বেরিয়ে গেল এক্ষুনি, কাজে বেরিয়ে গেল, মেয়েও বেরিয়ে গেল কাজে, আবার আমিও বেরিয়ে যাচ্ছি, বাড়িতে কেউ নেই। আবার রাত্রিবেলা একটা নেমন্তন্ন আছে, কোথায় নেমন্তন্ন কী ব্যাপার সেটা আর এখন বলবো না, নিশ্চয়ই বলবো। তো মেয়ে ওদিক দিয়ে চলে যাবে। মেয়ের আজকে অনেকগুলো নেমন্তন্ন। মেয়ে এখন যাচ্ছে নাচের স্কুলে, নাচ শিখিয়ে যাবে। আইবুড়ো ভাতের ওর বন্ধুর আইবুড়ো ভাতের ওখানে সব খাবে, নেমন্তন্ন মানে সবাই মিলে ওরা করছে। ওখান থেকে আসবে, আমরা দুজনে একসঙ্গে যাবো। আমার বাড়ির সবার নেমন্তন্ন, তো ছেলে যাবে না, আমি যাব, মেয়ে যাবে। চলুন পরে দেখা হচ্ছে, ওখানে গিয়ে দেখা হচ্ছে, সব জায়গার সঙ্গে আপনাদের সঙ্গে নিয়ে যাবো আর দেখাবো সব কিছুই। চলুন পরে দেখা হচ্ছে।
হ্যাঁ, মুখে মুখ লাগিয়ে শুচ্ছি।
ইস করে নাকি আবার দেখো, দুজনে ঘুমিয়ে গেছে।
তখন বলে বিয়ে
ওই ভালো কথা, কবে টিকিট কাটবি?
টিকিট এই শিগগির কাটবো।
হ্যাঁ।
হয়ে গেছে। তা আমরা দেবতীর্থ ক্রস করলাম শুভদাকে নিয়ে, তারপর ওখানে
সব কিছুতে ভরা, মান সম্মান প্রতিপত্তি সবে ভরা। তো দুজনে।
এইসব দাঁত দিয়েও তার কেটেছিল, এরকম বহু ঘটনা, সেসব দিনগুলো চলে গেছে। তা সেই জন্য বলছি যে আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন থেকে পান খাই। ওই।
মাথায় জল দিয়ে দেন তো।
ভিডিও করে নি।
ব্যাপারটা হচ্ছে গাছের সুপারি লাল টুকটুক করছে, গাছে এরকম পাটা বেগড়ে দিয়ে একদিকে ধরে সেই সুপারি ওখান দিয়ে পুরো গাছ।
তো একদম রেডি হয়ে পড়েছি, এবার বেরিয়ে যাব। সংসারের সব কাজ করে মন্দির থেকে এসে রেডি হয়ে পড়েছি। ছেলে বললো চলে যা, আমি সন্ধে দিয়ে দেবো। আর মেয়ের সঙ্গে শপিং হলে দাঁড়িয়ে আছে, আমি ঢুকে পড়েছি কিছু নেওয়ার জন্য। দেখা যায় কি নেওয়া যায়, তাই চলে এসেছি। একটু তো মিষ্টি নিতে হবে, অবশ্যই সঙ্গে থাকুন, আমার সঙ্গে দেখতে থাকুন।
নাহলে সেই স্নান করার জন্য বার আছে, খুলে স্নান করানো হয় না, তবে দাম
আরে অনেক জিনিস, পিতলের থালা, বাটি, গ্লাস, চামচ,
তাহলে এইরকমই
যদি বল না একটু ওয়াটার বোতল আর টিফিন বক্স সেট কি আছে।
ওগুলো সব পুশ ব্যাগ কিনে দিলে যাবে, যেমন এটা মাথা প্রেস করলে যাবে।
ও মানে সেই ড্যান্সটা দিয়ে দাও, মানে সেই ড্যান্সটা দিয়ে দাও তো, ড্যান্সটা দিয়ে দাও, কি গানটা দিয়ে দিল কদিন।
পড়ে যাবে।
Thank you,
thank you, welcome, happy birthday to you সে নিজেই বলে যাচ্ছে।
ছেলে আছে? হ্যাঁ ছেলে আছে।
কে? রাস্তা দাঁড়া, হ্যাঁ
ছেলে আছে?
ওটা করিস না,
আর
ওটা করিস নি, এখানে নোংরা করবি, এই
না এই
কিচ্ছু হবে না, আবার না এই
হয়নি।
Happy birthday to you. Happy birthday.
বাবা কত কি মেলা রে।
Happy birthday
to you. I বাবা।
Thank you বলে দাও।
খা সবাই মিলে।
হাম্পি দিয়ে দাও একটা।
অল্প অল্প অল্প।
আর মাখাতে হবে।
হ্যাঁ,
আমিও সব সুচিত্রা কোথা?
তাকে তো ডাকলাম। সুচিত্রা এক্ষুনি তাড়াতাড়ি উঠে আসো।
ভিডিও করে দাও।
যাচ্ছি।
আর সেখানে দিতে করছি উপরে।
তাহলে হাই পড়ে গেল, পড়ে গেল।
তো ভাইজি তো কালকে ছাড়েনি, রাত হয়ে গেছে, কি করে যাব, থেকে গেছিলাম। তাই ভোর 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 চা খেলাম। ভাইজি কিছু ঠাকুর কিছু গাছ দিল, ওকে বারান্দাটা আমি ভিডিও করব ভুলে গেছি। তো চলুন রাস্তায় বেরিয়ে চলে এসেছি এখন যাওয়ার জন্য, বাড়ি যাওয়ার জন্য।
রাস্তাতে এই যে বেরোলাম ভাইজির বাড়িতে সকালবেলায়, এখন কটা বাজে? 6টা বাজে। গুড মর্নিং, সবাই নিশ্চয়ই ভালো আছেন, একদম সুস্থ আছেন। তো এখানে ভিডিওটা শেষ করার জন্যই বেরিয়ে পড়েছি, কারণ কাল থেকে ভাইজি যেতে দেয়নি, রাত্রে ছিলাম, এডিট করা হয়নি, বাড়িতে গিয়ে এডিট করব। আর তাই এখানে ভিডিওটা শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে আবার আপনাদের সঙ্গে সবাই সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।